হ্যালো এভরিওয়ান, শুভ মহাষষ্ঠী। আশা করি সবার পুজো খুব ভালো কাটছে। পুজো তো বেশ অনেক দিনই শুরু হয়ে গেছে, আমাদের কলকাতায় তো মহালয়া থেকেই এখন পুজো শুরু। তো আশা করি সবার খুব ভালো কাটছে, আমারও খুব ভালো কাটছে। কিন্তু ভিডিও করতে পারছি না, কারণ সেটা কিছুদিন পরেই তোমরা বুঝতে পারবে। দেখাবো, সব কিছু শেয়ার করব কেন ভিডিও করতে পারছি না। বাড়িতে কাজ চলছে, হ্যাঁ, অনেক কাঠের কাজ চলছে, ওয়ার্ড্রপ এগুলো সব হচ্ছে আর কি। তো সেই জন্য প্রচুর মানে ব্যস্ত, অফিস থেকে মানে এসে আবার এইগুলো দেখাশোনা করা একদম সময় হয়ে উঠছে না। সেই জন্যই ভিডিও করতে পারিনি। কিছু কিছু রেকর্ডও করেছিলাম আমি কিছুদিন আগেই, মানে হেয়ার স্টাইলিংটা একটু চেঞ্জ করেছিলাম, হাইলাইট করেছিলাম, সেইগুলোও যে শেয়ার করব সেই শেয়ারটাও করতে পারিনি। তো একটা nykaa থেকে parsel এলো, ভেবেছিলাম এই পার্সেলটা আসবে না, হয়তো পুজোর পরেই আসবে, কিন্তু দেখছি এসে গেছে। তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে শেয়ার করে দিই। দেখো হাইলাইট করেছি তোমাদেরকে বললাম, কিন্তু সেই হাইলাইটটা না মানে ক্রাউন সেকশনটাই পুরো হয়েছে আর কি, মানে চুলের ওপরের দিকটায় আর কি। তো সবাই বলছে, মানে আমার বন্ধু বান্ধব সবাই বলছে যে একটু নিচের দিকটায় করলেও ভালো লাগবে আর কি। তো সেই জন্য আমি একটা স্ট্রিক্সের এরকম হেয়ার কালার কিনে নিয়েছি। আমি যে কালারটা করেছি তার সাথে এটা ম্যাচ করে যাবে। তো দেখি আজকে তো আর হয়ে উঠবে না, কালকে সকালে ভাবছি করে নেব। তো এই একটা হেয়ার কালার আছে, এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য। ওর এই ইয়ার্ডলের পারফিউমটা, পারফিউম না বডি স্প্রেটা খুব পছন্দ। এইটা সেরকম বিশেষ কিছু নয়। এর মাঝে একটা বিশাল বড় parsel এসেছিলো আমার, অনেক অনেক জিনিস ছিল, সেগুলো আমি ইউজও করছি, কিন্তু সেটা আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে মার্সের একটা কাজল, ব্রাউন কাজল এটা। তো এটা ভীষণ ভালো রিভিউ দেখলাম, তো এইটা একটা নিয়েছি। আর হচ্ছে এই দুটো লিপস্টিক, ইনসাইটের দুটো লিপস্টিক, ট্রান্সফার প্রুফ, এটা ম্যাট ফিনিশ। তো এই দুটো লিপস্টিক নিয়েছি। দেখি যদি আমি এক হাতে ধরেই ভিডিও করছি, যদি পারি তো তোমাদের সাথে শেডটাও শেয়ার করে দেবো। এই লিপস্টিকগুলোর দাম পড়েছে হচ্ছে 225 করে। দাঁড়াও, এক হাতে করা তো। এই যে শেড নেমটা দেখিয়ে দিই। শেড না, নেমটা হচ্ছে I am tempt, tempt বা টেমটি না, টেম্পট। তো 17, এটা হচ্ছে একটু পিঙ্ক টাইপের, এই যে দেখে নাও এইটা, এটা হচ্ছে কালারটা। আর এইটা একটা, আর একটা হচ্ছে, ওটাও আমি দেখলাম লাইট চকলেট ব্রাউন, ওটাও ভীষণ সুন্দর। এই যে এই যে ভীষণ সুন্দর একটা কালার। এই তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো বলো। অনেক দিন ভিডিও করছি না, রিচ তো কমেই গেছে, স্বাভাবিক। চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। আর এইটা ইউজ করে তোমাদেরকে দেখাবো, হ্যাঁ, মার্সের এই কাজলটা, ব্রাউন কাজলটা কেমন, এটা কতক্ষণ স্টে করে, সবই তোমাদেরকে একটা আলাদা করে ভিডিও করে বলবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।